কি ব্যাপার তোর বল দেখি? হ্যাঁ, এতদিন পরে দেখা করতে এসছিস, কতদিন ধরে আসিস না, কি ব্যাপার? প্রত্যেক দিন যে তোদের খাবার দিই, অথচ তো একবারও দেখা করতে আসিস না। চুপটি করে আবার ঘাপটি মেরে বসে আছিস। আবার দেখো বডি ফুলিয়ে বসে আছে, একদিনও দেখা করতে আসে না, কেমন যেন হিংসুটে হয়ে আছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সানডে, আর সানডে সকালবেলা আমি এখানে দেখো Breakfast বানাচ্ছি। এখানে আমি এগটাকে প্রথমে অমলেট মতো করে ছোট ছোট করে মানে ভেঙে নিয়েছি। এখানে আমি মেয়োনিজ নিয়ে নিয়েছি, চিজটাকে আমি গ্রেট করে নিয়েছি, গাজর নিয়েছি, এর মধ্যে পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি, দু রকমের সস দিয়েছি এর মধ্যে, মানে টমেটো সসেরই একটা ঝাল ঝাল ফ্লেভার, একটা মিষ্টি ফ্লেভার, তার সাথে মেয়োনিজ আছে, নুন আছে, গোলমরিচ গুঁড়ো আছে। তো আজকে আমি বানাচ্ছি এগ চিজি ব্রেড বা এগ চিজি স্যান্ডউইচ, যাই বলো বলতে পারো। এটা মাইক্রোওভেনে দিলে কিন্তু মানে চিজটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়, কিন্তু আমি মাইক্রোওভেনে এখানে দিচ্ছি না, কারণ আমার মাইক্রোওভেনটা খারাপ হয়ে গেছে। তো আমি এখানে কিন্তু কড়াইতেই করে নেব, বেশ কিছুক্ষণ রেখে রেখে করে নেব। Breakfast করার পর আমি আমার প্রিয় জায়গাটায় এসে দাঁড়িয়েছি, আর দেখলাম গঙ্গার জল একদম ঘোলাটে হয়ে আছে, পুরো জলটাই কেমন সাদা হয়ে আছে। আর এখন ভরপুর মানে জল ভর্তি হয়ে আছে, বুঝতেই পারছো দেখে। তো এখন মনে হয় জোয়ারের জল ঢুকছে। আর নৌকাগুলো দেখো মানে আস্তে আস্তে কিন্তু চলছে। আর এই পুকুরটাকে দেখলেই বুঝতে পারবে কখন জোয়ার হয় আর কখন ভাটা। তো যাই হোক, সারাদিনের এই জোয়ার ভাটার খেল কিন্তু চলতেই থাকে।
নিম্নচাপটা কাটলো, ওরে বাবা, দেখো ঝড় উঠেছে, কালো হয়ে গেছে পুরো চারিপাশ। ওই দেখো গঙ্গার জলের অবস্থা দেখো, মাতাল মাতাল অবস্থা। আবার দেখো ঝড় স্টার্ট হয়ে গেল। গঙ্গার জলের অবস্থা দেখো। দরজা লাগিয়ে রাখতে পারছি না, এটা ঠেলা দিচ্ছে, ওদিকে ওটা ঠেলা দিচ্ছে, মানে এমন হাওয়ার চাপ হয়েছে। দেখি কিচেনেরটা এই সময় দেখ সব পড়ে গেছে, দূর দূর, আর পারা যায় না, আর পেরে উঠি না। সারাদিন এই হাওয়ার সাথে ঝামেলা করতে করতে দিন যায় আমার, ভালো লাগে না, শুয়েও শান্তি নেই।
হালকা হালকা একটু রোদ উঠেছিল, ভাবলাম জামা কাপড়গুলো ওপরে না তুলে নিচের দিকে একটু নামিয়ে দিই, রোদটাও লাগবে আর হাওয়াটা লেগেও তাড়াতাড়ি শুকিয়ে যাবে। ও মা, আবার ঝড় আসতে শুরু করেছে, হঠাৎ করে ঝড়ের আবির্ভাব। তো আবার দেখো জামাগুলো ওপরে তুলে দিচ্ছি। ওপরে তুললে কিন্তু ছাট ওপরে আসে না, কিন্তু যদি এইভাবে ঝুলিয়ে রাখি ছাট এসে পুরো ভিজিয়ে দেবে। আর দক্ষিণে এই সময় প্রচণ্ড ছাট হয়, বর্ষাকালে বৃষ্টিটা সাধারণত দক্ষিণের দিকে ছাটটাই বেশি থাকে। তো তার জন্য ভাবলাম যে না, সব কিছুই ওপরে তুলে দিই।
একটু শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম একটু। সকাল থেকেই মানে প্রচণ্ড রবিবার তো রান্নারও চাপ থাকে, সব কিছুরই চাপ থাকে। তারপরে যাই হোক উঠে এসে সমৃদ্ধকে ভাবলাম যে দইটা দিয়ে যাই, কিছুক্ষণ আগে ফল কেটে দিয়েছিলাম তাই আজকে দইটা দিইনি। তা এখন বাজে ওই 3টে 3:30 মতো, তা ভাবলাম একেবারে দইটা দিয়ে গিয়েই একটু শুই, আর খিদেও পেয়ে গেছে আবার বলছিল।
নে নে নে। ফ্ল্যাটে যদি কোনো বয়স্ক মানুষ একা থাকে আর এরকম হট করে ঝড় উঠে পড়ে বা এরকম অন্ধকার হয়ে হাওয়া স্টার্ট হয়ে যায়, মানে তার জন্য খুব মুশকিল। মানে হট করে যে উঠে পড়ে, এতগুলো ঘরের জানলা সব বন্ধ করা একদম সামলে ওঠা যায় না। আমি তো চিৎকার করতে থাকি সমৃদ্ধ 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 থাকলে আর না থাকলে আমি এতগুলো জানলা খুলেও রাখি না, সব এইটুকু এইটুকু করে ভাগ করে রেখে দিই। কারণ হট করে ঝড় উঠলে না একটা দুটো লাগাতে লাগাতেই বাদবাকিগুলো হাওয়া তোড়ে পড়ে যাবে, জিনিসপত্র ভেঙে যেতে পারে, অনেক কিছু হতে পারে। যেহেতু গঙ্গার পাশে আর উপরে হাওয়াটা অনেক বেশি, অনেক হাওয়ার চাপটা প্রচুর বেশি। কোনো মানুষ একা থাকলে তার পক্ষে এটাকে মেনটেন করাটা খুব চাপের। মানে সে যদি আরও বয়স্ক মানুষ হয় বা শারীরিক দিক থেকে অক্ষম হয় তাই তো খুবই বিপদ। তো সব বন্ধ করে দিলাম, আমি এবার একটু নিশ্চিন্তে শোবো।
মর্নিং ফ্রেন্ডস, আজকে সোমবার, আর সোমবার সকালবেলা কি সুন্দর রোদ উঠেছিল, ব্যাস তারপরে একটু পরে আবার মেঘ করে গেছে। এখন কেমন বৃষ্টি হলো দেখো কিছুক্ষণ আগে। আর এদিকে টাওয়ার 9 দেখলাম পুরোটা কালার হয়ে গেছে, মানে হোয়াইট কালার হয়ে গেছে। এই যে পুরোটা হোয়াইট কালার হয়ে গেছে। তো হাজব্যান্ড অফিসে বেরোনোর আগে একটু অফিসের কাজ করে নিচ্ছে, আর আমিও একটু রেস্ট নিচ্ছি। ও বাথরুমে ঢুকবে আর আমিও Breakfast বানাতে যাব। তো ওর পাশেই আমি আছি, এসে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আমারও ভালো লাগছে না, সকাল থেকে অনেকটা ব্যস্ততার মধ্যে থাকি। আর এখানে Breakfast বানিয়েও নিয়েছি। আজকে একটু শর্টকাট Breakfast করেছি। এখানে ম্যাগি দিয়েছি, ডিম সেদ্ধ দিয়েছি, ছাতুর শরবত আর টক দই।
আফটারনুন ফ্রেন্ডস, ছেলেকে আনতে যাচ্ছি, রেডি হয়ে গেছি। আজকে অনেকটাই রেস্টে আছি, আজকে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, কালকে রান্না সব করা ছিল। তো আজকে না আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম দুপুরবেলা। তো এখন আমি ছেলেকে আনতে যাব, ছেলেকে এনে খাইয়ে টাইয়ে শুতে শুতে আবারও প্রায় 4টে বেজেই যায় আমার। তখন আর ঘুমটা আসে না, ঘুমটা আসে ঠিক এই খাওয়া দাওয়া লাঞ্চ সারার পরে। তো আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম, সেভাবে আজকে ব্লগও করা হয়নি। তো চলো ছেলেকে আজকে নিয়ে আসি, আর ফোনটাও বাড়িতে রেখে দিয়ে যাই, কারণ আবারও মেঘলা করছে, দেখি মনে হয় বৃষ্টি আসবে আবারও। তবে ছেলেটা আনার পরে বৃষ্টিটা এলেই কেন ভালো হয়। তো চলো পরে আসছি। আমি ডাইনিং এরিয়াতে বসে আছি, আর এখান থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে চূড়াটা আলো জ্বলছে, এটা হচ্ছে জগন্নাথ মন্দির। তো এখনও তো মেলা শেষ হয়নি, এখনও কিছুদিন আছে। আর বাইরে বিদ্যুৎও চমকাচ্ছে। তো যাই হোক, হ্যাঁ, এখান থেকে পুরো মন্দিরটা কিন্তু একদম পরিষ্কার দেখা যায়।
এই দেখো চূড়াটা যেহেতু এখনও আলো জ্বলছে তাই তোমাদের দেখাতে পাচ্ছি, নাহলে রাত্রেবেলা অনেক সময় অন্ধকার লাগে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন আমি একটু বসে আছি। আর আজ কী হয়েছে জানো, আজকে স্কুল যাওয়ার সময় একটা খুব ভালো জিনিস দেখলাম, যেটা দেখে বেশ আমার ভীষণ ভালোই লাগলো, মনে হলো না ঠিক আছে ব্যাপারটা আলটিমেটলি হচ্ছে। তো সেটা হচ্ছে তোমাদের অনেকবার দেখিয়েছিলাম স্কুল যাওয়ার রাস্তাটা হাফ ভেঙে রেখে কিছুদিন আগে ওয়াটার পাইপলাইন এরম কিছু একটা বোধহয় বসিয়েছিল। তো ওই রাস্তাটা যেহেতু ভীষণ ব্যস্ততম রাস্তা, কারণ ওটা হচ্ছে বাচ্চাদের স্কুলে যাওয়ার রাস্তা, যত টোটো আর মানে অনেক সময় বাইক টাইক সব কিছুই ওখান দিয়ে যায়, কারণ বাচ্চাদের ওটা যাওয়ার রাস্তা। তো সেই রাস্তাটা এতদিন খারাপ ছিল, ভীষণ খারাপ লাগতো, অসুবিধা হতো, বর্ষাকালে এত কাদা হেঁটে যাওয়া যেত না। আজকে দেখলাম, আমি কালকেও আমি দেখিনি, আজকে দেখলাম সব ইট পেতে ওখানে বসিয়ে দিয়েছে, মানে রাস্তার কাজ হবে। তো এটা দেখে বেশ ভালো লাগলো মনে যে না ঠিক আছে চলো পুজোর আগে অ্যাটলিস্ট কাজটা হচ্ছে। আর সামনে তো ছেলেদের এক্সাম আছে, তো তার আগে যদি হয়ে যায় খুব ভালো হয়। রাস্তাটা যদি চওড়া হয় না প্রত্যেকের জন্যই সুবিধা, বিশেষ করে যারা দূর থেকে আসে গাড়িতে করে অটোতে করে তাদের জন্য ভীষণই সুবিধা হয়। না হলে এত মানে একটা ব্যস্ততম রাস্তা যদি কোনো কারণে এরকম খারাপ থাকে, যে কোনো সময় বর্ষাকালে অ্যাক্সিডেন্ট হতে পারে, বাচ্চাদের নিয়ে যেভাবে গাড়িগুলো আসে। তো খুব ভালো লাগলো দেখে। আর আজকে দুপুরবেলা সমৃদ্ধকে অনেক দিন পর ঘুম পাড়িয়েছিলাম একটু জোর করেই, আজকে ও নিজেও ক্লান্ত ছিল, ঘুমিয়ে পড়েছে, অনেক দিন পর ঘুমালো। দুপুরে এসে ওকে চিকেন দিয়ে আর ইয়ে দিয়ে দই দিয়ে ভাত খাইয়ে দিয়েছিলাম। ভাত খাইয়ে দিয়ে বললাম তুই আজকে একটু একটু অন্তত রেস্ট নে, বেচারার ওপর অনেক চাপ পড়ে যাচ্ছে, সামনে 100 নম্বরের এক্সাম আছে জাস্ট 10 দিন পর থেকে। আমাদের মুখ থেকে সারা বছরই শুনবে এক্সাম, তার কারণ আমাদের কিছু করার নেই, স্কুলটাই এরকম, মানে আইসিএসসি বোর্ডই এরকম, সারা বছর ওদের এক্সাম, সারা বছর বাচ্চাদের ওপর প্রচুর চাপ থাকে। বেচারা চাপে সকাল 6:30টার উপরে ঘুম থেকে উঠে পড়ছে যে স্কুলের পড়া করতে হবে, রেডি করতে হবে, তো ঠিক মতো ঘুমাতে পর্যন্ত পারে না। তার মধ্যে আবার একটু টিভির নেশাও আছে যে একটু টিভি দেখবো টিভি দেখবো। তো আজকে বলেছিলাম খেতে খেতে যতটুকু পারিস টিভি দেখ, তারপর আমার সাথে গিয়ে শুবি। তারপরে শুয়ে উঠে একটু নিচে খেলতেও গেছিলো, তারপরে এখন পড়ছে। আর আমি বসে আছি, ভাতের চাল ভিজিয়ে দিয়ে বসে আছি। সুমিত আসবে, তারপর মুড়ি খাবো। ও কোয়ার্টারে গেছে, কোয়ার্টার থেকে বললো আসার পথে হ্যাঁ চপ নিয়ে আসবে, তো চপ আনলে মুড়ি খাবো। আর সমৃদ্ধকে এখন একটু ছাতুর শরবত করে দিলাম যে যতক্ষণ বাবা না আসে ছাতুর শরবতটা খা, তারপরে বাবা আসুক।
তখন চপ দিয়ে মুড়ি খাবো। তো যাই হোক, তোমাদের আজকে সেভাবে কিছু আপডেট আমি দিতেও পারিনি সারাদিন ভিডিও বলতে। দেখো, সংসারে যদি সেরকম কাজ না থাকে শেয়ার করার মতো তোমাদের কিছু থাকে না। তো আজকে সেই রকম কিছু বিশেষ করিও নি, তাই জন্য শেয়ার করিনি। আজকে অনেক দিন পর একটু রেস্ট হয়ে গেল। টানা কদিন ধরে একভাবে রান্না করতে করতে মানে আমার হালাত খারাপ হয়ে যাচ্ছিলো। আজকে একটুখানি রান্নাটা অফ গেছে, তাও অফ নয়, ভাত তো অবশ্যই করতে হয়েছে, সেদ্ধ দিতে হয়েছে, শুধুমাত্র তো চিকেন দিয়ে খাওয়া যায় না, তো সেটা হয়েছে। আর সমৃদ্ধি খুব ভালো অভ্যাস হয়েছে, দই দিয়ে ভাত খেতে ভীষণ ভালোবাসে। তো চিকেন ওকে একটা বাটিতে আলাদা করে রেখে দিয়েছিলাম, দইটা একটা বাটিতে আলাদা করে রেখে দিয়েছিলাম, তো সব মিলে আলাদা আলাদা করে খাইয়ে দিয়েছি। আর দই দিয়ে ভাত খেতেও ভীষণ ভালোবাসি। এটা আমার একটা নিশ্চিন্তের ব্যাপার হয়েছে যে কোনো সময় যদি আমার শরীর খারাপ হয়, আমি রান্না করতে নাও পারি, তো হ্যাঁ, সুমিত যদি অফিসে চলে যায়, আমি ওকে না খেতে রাখতে হবে না আমার, মানে আমি দই দিয়েও মেখে ওকে খাইয়ে দিতে পারবো। এই দই দিয়ে খাওয়া অভ্যাসটা কিন্তু খুবই ভালো, যেটা আমার একদমই ছিল না। আমি যখন স্কুলে পড়তাম, আমাদের পাড়ায় এক দিদি ছিল, সেই দিদিকে দেখতাম যে বাড়িতে এসে প্রতিদিন একটাই ইয়ে দই দিয়ে ভাত খেত, আর অন্য কিছু না, শুধু দই দিয়ে ভাত। কিন্তু না, আমি সেটা করি না। আমি কিন্তু যেদিন যেদিন মনে হয় যে পারছি না, শরীর খারাপ, সেদিন রাখি, বা যেদিন মনে হয় যে না ও খেতে চাইছে আজকে দই দিয়ে ভাত, তো সেদিনও করে দিই। যেমন আজকে ওকে চিকেন দিয়ে আলাদা ভাত মেখে খাইয়েছি, দই দিয়ে আলাদা ভাত মেখে খাইয়েছি, আর আমি একটু সেদ্ধ দিয়েছিলাম ভাতের মধ্যে, সেই দিয়ে আর চিকেন দিয়ে আমাদের দুপুরটা হয়ে গেছে। তো এই তো সারাদিন কাটানোর মানে দেখানোর মতো, শেয়ার করার মতো বিশেষ কিছুই ছিল না। আর স্কুলে যাওয়ার পথে আজকে মোবাইলটাও নিয়ে যাইনি, তার জন্য তোমাদের কিছু শেয়ারও করা হয়নি। তো চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। সকলকে টাটা।